শীতের সবজি দিয়ে এভাবে নুডলস রান্না করলে খেতে কিন্তু ভারী সুন্দর হয়। বাচ্চারা তো অনেক সময় সবজি খেতে চায় না, তো তাদের কিন্তু এভাবে অনায়াসে সবজিগুলো খাইয়ে দিতে পারবো। বাচ্চা কিংবা বড় সবারই কিন্তু খুব পছন্দের একটা রেসিপি এই নুডলস রেসিপি। তাহলে চলো আজকের রেসিপিটা এখান থেকে শুরু করি। নমস্কার বন্ধুরা, Sumi's village life আমি সুমি সবার সাথে আছি। আমার আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমি একটা অমৃতর প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম। জলটা যে অবস্থায় ফুটছে সেই অবস্থায় কিন্তু এই নুডলসটা আমার এখানে দিয়ে দিলাম। আমি জলের ভেতরে সামান্য তেল আর লবণটা ব্যবহার করে নিয়েছি। তো নুডলসটা দিয়ে এখানে কিন্তু সুন্দর মতো সেদ্ধ করে নিতে হবে। নুডলসের সেদ্ধটা ভালো না হলে কিন্তু নুডলস রেসিপিটা ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। সেজন্য এখানে কিন্তু প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় নিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। অবশ্যই চেক করে নিতে হবে যে এটা সেদ্ধ হয়েছে কি না। আর যখন এরকম সুন্দর করে ফুটবে তখনই কিন্তু এভাবে নাড়িয়ে নিতে হবে, তা না হলে লেগে যাওয়ার ভয় থাকে। তো এবার দেখো আমি কিন্তু হাত দিয়ে চেক করে নিচ্ছি নুডলসটা সেদ্ধ হয়েছে কি না। এরকম হাত দিয়ে কিন্তু চেক করে নিতে হবে, তা না হলে নুডলসটা কাঁচা থেকে যেতে পারে। আর এই পর্যায়ে আমার কাছে মনে হলো আরও দু মিনিট একটু সেদ্ধ করে নিতে হবে, সেজন্য আমি আর কিছু সময় সেদ্ধ করে নিয়ে একেবারে ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপর তোমাদের সাথে নিয়ে এসেছি। যদিও এখানে নুডলসটা একটা দলা হয়ে গিয়েছে, কিন্তু এটা যখন আমি কড়াইতে দেব তখন কিন্তু একদমই ঝুরো ঝুরো হয়ে যাবে। তো আমি এখানে এটা রেখে দিয়ে চলো কী কী সবজি নেই। এখানে আমি ফুলকপি আর আলু কুচিয়ে নিয়েছি, একটা টমেটো ভিতর থেকে বিচি ফেলে দিয়ে এইভাবে কুচি করে নিয়েছি, আর ঝালটা নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিটা নিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু বেশি নেওয়ার চেষ্টা করতে হবে। আর কিন্তু আমি ধনিয়া পাতাটা নিয়ে নিয়েছি। শীতকালে ধনিয়া পাতাটা সব কিছুর সাথে কিন্তু বেশ সুন্দর লাগে। তো এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। আর এবার চলো তেল গরম করে, আমি কিন্তু সাদা তেল দিয়েই কিন্তু রান্না করব। তো তেলটা গরম করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর ঝালটা দিয়ে একটু সময় ভেজে নেব। ঝালের পরিমাণটা কিন্তু আমি অল্প দিয়েছি, যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করব সেজন্য কিন্তু ঝালের পরিমাণটা বুঝে নিতে হবে। তো এর বাচ্চা কিংবা বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ হয়। তো এবার ঝাল পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব, একটু হালকা লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি এখানে টমেটোটা ব্যবহার করব। টমেটো যেহেতু ভিতর থেকে বিচিগুলো বের করে নিয়েছি সেজন্য টমেটো দানাগুলো ফেলে দিয়ে নিলে টমেটোটা কিন্তু টক লাগে না। তো টমেটো দিয়ে আর একটু সময় সুন্দর করে ভেজে নেব। চেষ্টা করব টমেটোগুলো গলিয়ে দেওয়ার, তাতে টমেটোর নোদাগুলো বেরিয়ে আসলে ওর ফ্লেভারটা খুবই সুন্দর হয়। টক টক একটা ভাব থাকে, কিন্তু বিচিগুলো ফেলে দেওয়ার টকটার ভাবটা কিন্তু কমই থাকবে। তো ঝাল পেঁয়াজের সাথে টমেটোটা এভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এবার চলো এখানে আলু আর ফুলকপি কুচিটা এখানে দিয়ে দিই। আলু আর ফুলকপি কুচি দিয়ে ভালো করে ভেজে নিতে পারি। আর তোমরা এখানে চাইলে আরও অনেক রকম সবজি এখন পাওয়া যায়, সেহেতু অনেক রকম সবজি তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে আলু আর ফুলকপিটা দিয়ে তারপর ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে অল্প লবণ আর হলুদটা দিয়ে দিলাম। লবণ আর হলুদটা দিলে বেশ সুন্দর কালারটা আসে। তো যারা হলুদ পছন্দ করো না নুডলসে, তারা কিন্তু হলুদটা স্কিপ করতে পারো। তো আমার হলুদটা বেশ পছন্দ, সেজন্য কিন্তু আমি এখানে হলুদ লবণ দিয়ে দিলাম। তো দিয়ে একটু সামান্য সময় নাড়াচাড়া করে কিছু সময়ের জন্য ঢেকে দেব, তাতে করে এগুলো সমস্তটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আর টমেটোটা যেহেতু গলে গিয়েছে, তো সেটা কিন্তু কড়ার গায়ে লেগে লেগে গিয়েছে। তো খুন্তি দিয়ে আমি সেগুলো একটু সুন্দর করে তুলে দিচ্ছি। তো ভাজাটা প্রায় হয়ে গিয়েছে। এবার এই পাশে একটা ডিম আমি ঝুড়ো করে ভেজে নেব, সেজন্য আমি একটু এগুলো এক সাইডে রেখে এবার একটু এখানে একটা ডিম দিয়ে দেব। তো এখানে নুডলসে কিন্তু ডিম দিয়ে বা মাংস বা চিংড়ি মাছ যাই দাও না কেন বেশ কিন্তু সুস্বাদু হয়। তো আমি এখানে ডিমটাই ব্যবহার করছি আর সামান্য লবণ কিন্তু এখানে দিয়ে এবার সুন্দর করে ঝুড়ো করে নেব। তো ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া দিলে কিন্তু এভাবে কড়ার গায়ে লেগে যাবে। তো এটা ভয় পাওয়ার মতো কিছু নেই, কারণ ডিমটা এরকমই লেগে আসে, পরবর্তীতে কিন্তু সুন্দর ক্লিন হয়ে উঠে আসে। তো আমার এখানে দেখো এখন কিন্তু আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। তো ডিমগুলো কিন্তু সুন্দর করেই উঠে এসেছে আর ডিমটা কিন্তু ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। তো এরকম করে ঝুরো করে নিতে পারো, বা তোমরা কিন্তু ভাজাটা ঢেলে নিয়ে ডিমটা ঝুরো করে নিতে পারো। তো আমি এক সাইডে রেখে ঝুরো করে নিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা তোমাদের পছন্দ মতোই ঝুরো করে নিয়ে দিতে পারো বা তোমাদের পছন্দ মতো সবজিটাও ব্যবহার করতে পারো। এখানে আমি তোমাদের সাধারণ দেখালাম যে শীতের এই সবজিগুলো দিয়ে নুডলসটা কী করে রান্না করতে হয়। তো দেখো আমার সবজিটা কিন্তু একদমই ডিম দিয়ে ভাজা হয়ে গিয়েছে। তো আমি ডিমটা আরও একটু ঝুরো করে নিচ্ছি, কারণ বড় বড় দানা থাকার থেকে ছোট ছোট ঝুরো করে নিলে গায়ে পড়লে বেশ ভালো লাগে। তো এখন আমি এর ভিতরে নুডলস সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই সেদ্ধ নুডলস আমি দিয়ে দিলাম। তো এখানে দলা হয়ে গিয়েছে। আর এটা যখন আমি গরম কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া দেবো তখন কিন্তু এই সুন্দর মতো সেরে যাবে। যেহেতু আমি হালকা তেল আর লবণ দিয়ে সেদ্ধ করেছি, তো এভাবে তেল দিয়ে সেদ্ধ করলে কিন্তু এরকম সুন্দর করেই ঝরঝরে হয়ে যায়। তো তোমরা এই টিপসটা ফলো করো। নুডলস সেদ্ধ করার সময় সামান্য একটু সাদা তেল ব্যবহার করো। আর যারা জানো তারা কিন্তু সত্যি এরকম একটা টিপস তোমরা জানো, এটা অনেক ভালো। তো এবার দেখো আমার কিন্তু নুডলসটা একদমই ঝরঝরে হয়ে গিয়েছে।
এখন আমি সবজির সাথে সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু আর তেল ব্যবহার করিনি, আমি অল্প তেলেই রান্না করছি, যেহেতু তেল আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো এর থেকে বেশি তেল দিলে কিন্তু সত্যিই খুবই খারাপ হয়। তো আমি তেলটা কমই ব্যবহার করি, সব তরকারিতেই কিন্তু তেলটা একটু কম ব্যবহার করার চেষ্টা করি। আর যেহেতু আমার এখানে তেলের তেমন প্রয়োজন নেই, যতটুকু দিয়েছিলাম তাতেই হয়ে গিয়েছে। তো দেখো আমি এবারে সমস্ত সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, যেহেতু অনেকটা নুডলস রান্না করছি সেজন্য কিন্তু একটু সময় নিয়ে নিয়ে মাখিয়ে নিতে হবে। আমার কিন্তু এখানে সমস্তটার সাথে ভালো করে মিশানো হয়ে গিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর যে পাশে টমেটোটা গলে গলে গিয়েছিলো তা লেগে লেগে গিয়েছে, সেগুলো খুন্তি দিয়ে তুলে দেওয়ার চেষ্টা করছি। আর এ পর্যায়ে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচিটা দিয়ে দু মিনিটের মতো আর একটু ভেজে নিতে হবে, তাতে করে ধনে পাতার ফ্লেভারটা নুডলসের সাথে বেশ সুন্দর মিশে যাবে। আর শীতকালে যে কোনো সবজি বা যে কোনো চপ, যে কোনো পাকোড়া যাই করি না কেন, ধনে পাতা কুচিটা দিলে বেশ খেতে ভালোই লাগে। আমার কাছে তো সেটাই মনে হয়। অনেকে হয়তো ধনে পাতার স্মেলটা পছন্দ করে না, তাদের কাছে হয়তো সেটা অনেক খারাপ লাগে। যাই হোক, আমার কাছে বেশ ভালোই লাগে। আর এ পর্যায়ে কিন্তু আমি নুডলসের সাথে থাকা যে মশলাটা সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এই অমৃত নুডলসের মশলাটা বেশ কিন্তু সুন্দর, তো তোমরা চাইলে ব্যবহার করতে পারো বা অন্য কোনো কেনা মশলা থাকলে সেটাও দিয়ে নিতে পারো। তো আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এবার সমস্তটা আর একটু ভালো করে মিশিয়ে নেব। তাতে করে সমস্তটা সুন্দর মতো মিশিয়ে আসলে এটা কিন্তু আমার রেডি হয়ে যাবে। তো আমি দেখো সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে সমস্ত ফ্লেভারটা এই নুডলসের সাথে মিশে একাকার হয়ে যায় আর টেস্টি টেস্টি একটা নুডলস তৈরি হয়ে যায়। তো আমি সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু দেওয়ার মতো আমার আর কিছুই নেই, সমস্ত কিছুই আমি এখানে দিয়ে দিয়েছি যা যা নিয়েছিলাম। তো আমার একরকমভাবে নুডলসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আমি আর কিছু সময় একটুখানি এভাবে নাড়িয়ে তারপর একদম একটা প্লেটে নামিয়ে তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো এখন দেখো আমি একটা প্লেটে কিন্তু এভাবে নামিয়ে নিয়েছি আর কিছুটা সস উপর থেকে দিয়ে দিয়েছি। বাচ্চাদের জন্য তৈরি করলে এরকম একটু সুন্দর করে ডেকোরেশন করে দিলে ওরা কিন্তু খুব খুশি মনে খেয়ে নেয়। তো বাচ্চারা কিন্তু সসটা বেশি পছন্দ করে, তো এভাবে কিন্তু উপর থেকে একটু সস দিয়ে দিলে ওরা খুব খুশি মনে খেয়ে নিতে পারে। তো এরকম টেস্টি টেস্টি নুডলস হলে বাচ্চা কিংবা বড় সবাই কিন্তু খুবই একটা পছন্দের খাবার হিসেবে খেতে পারে। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, সবার জন্যই বেশ উপকারী। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে নিও, আর খুব বেশি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও।
যারা এখনও লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে নিও। তোমাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ দেয়। আর সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও কেমন হয়েছে রেসিপিটা। আর তোমরা কী ধরনের রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্টে বলতে পারো, আমিও চেষ্টা করব সে ধরনের রেসিপি তৈরি করতে। তো এখানেই শেষ করব, আর বেশি দূর বাড়াবো না। কেমন লাগলো অবশ্যই বলো। ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।